আসসালামু আলাইকুম। ইমেল, পাসওয়ার্ড এবং ফোন নাম্বার ছাড়াই আপনার হারানো ফেসবুক আইডি কিভাবে ফেরত পাবেন, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার ইমেল এবং ফোন নাম্বার এবং পাসওয়ার্ড মনে নেই, কিন্তু আপনার ফেসবুক আইডির নামটি মনে থাকলে আপনার সেই ফেসবুক আইডিটি আপনি পুনরায় ফেরত পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনে ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন W W dot Facebook dot com. Okay, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর উপর থেকে আপনার এটা ডেস্কটপ সাইটটি আপনারা অন করে নেবেন, কাজ করতে আপনাদের জন্য সুবিধা হবে। ওকে, এখান থেকে এটা আপনারা অন করে নেবেন। অন করার পরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, এইখান থেকে আপনি করবেন ফেসবুক লগইন নামে একটা অপশন পাবেন, এখান থেকে ফেসবুক লগইন অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, এখানে বলছে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার এবং পাসওয়ার্ড। আমাদের কিন্তু কোনোটাই মনে নেই, তাই না? এখন আমরা কি করব, এখান থেকে ফরগেটিং অ্যাকাউন্ট এই অপশনের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার ফেসবুক আইডির নামটি লিখে দিবেন। আপনার যে ফেসবুক আইডিটা হারিয়ে গেছে, ঠিক আছে, সেই ফেসবুক আইডির নামটি এখানে লিখে দিবেন, যেহেতু আপনার নামটি মনে আছে। তো আমি আমার ফেসবুক আইডির নামটি লিখে দিলাম। তারপর এখান থেকে চার্জ অপশনতে আপনি ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, দেখতে পাচ্ছেন এখানে তো আমার ফেসবুক আইডির নামটি চলে এসেছে। এখন আপনি নাম দিয়ে চার্জ করার পরে দেখতে পাবেন এখানে যদি আপনার ফেসবুক আইডি না থাকে, আপনি কি করবেন, এইখান থেকে আপনাদেরকে জুম করে দেখেছি I am not in this is list, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অনেকগুলো আরও ফেসবুক আইডি আসবে আপনার নামে, ঠিক আছে। যদি এখানে থাকে আপনি কি করবেন, এইখান থেকে this is is my account এখানে ক্লিক করবেন, যেহেতু আমার এটা আইডি তো আমি এখানে ক্লিক করলাম। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি অপশন শো হবে, আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। আমার যেহেতু পাসওয়ার্ড নেই তো আমরা কি করব, এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়াই এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডি খোলার সময় কোন জিমেলটি ব্যবহার করছেন, কোন ফোন নাম্বারটি ব্যবহার করছেন, এখানে কিন্তু সকল নাম্বারগুলো এখানে শো হবে। তখন কিন্তু আপনার মনে হবে যে এই নাম্বারটি তো আমার কাছে আছে। ওকে, এখন দেখেন আমার এই নাম্বারটি এখানে রয়েছে, তো আমি এই নাম্বারের উপরে ক্লিক করবো। হ্যাঁ, তো এই কোডটি আমি হোয়াটসঅ্যাপে নেব। আপনার কিন্তু এখানে সকল নাম্বার সিরিয়াল বা আসবে, আপনি যেটাতেই খুলেন না কেন, ইমেল হলে ইমেলে ক্লিক করবেন, আপনার ইমেলে একটি কোড আসবে, সেই কোডটি বসিয়ে দিয়ে আপনার ফেসবুক আইডিটি চালু হয়ে যাবে। ওকে, তো আমি এখানে আমার ফোন নাম্বারটি অ্যাড করে দিচ্ছি, তো আমি এটার নাম্বার উপরে ক্লিক করব। তারপর এখান থেকে কনফার্ম অপশনেতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফোনে একটি কোড আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিলে কিন্তু আপনার ফেসবুক আইডি পুনরায় চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি কোড চলে এসেছে, তো আমি এখান থেকে কোডটা কপি করব। কপি করার পরে কিন্তু এখানে আমি কোডটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডি আপনি পুনরায় উদ্ধার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডি কিন্তু পুনরায় চলে এসেছে। এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার হারানো ফেসবুক আইডি এভাবেই ফেরত আনতে পারবেন, যদি আপনার ফেসবুক আইডির নামটি মনে থাকে। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।